ওনার এএফপি অফিসটা ছিল হাব অফ জঙ্গিদের হাব, এবং সেখান থেকে ওরা যখন কোথাও যোগাযোগ করতে পারতো না, তাদের ভাষ্য আপনি বিভিন্ন টিভিতে বিভিন্ন জায়গায় তার ইন্টারভিউ দিয়েছে যে এএফপির অমুক ভাইয়ের ওখানে আমরা গিয়ে ওখানকার স্যাটেলাইট ফোন ব্যবহার করেছি। তো ওনার অফিস ব্যবহৃত হয়েছে এই জুলাইয়ের এই জঙ্গিদের আস্তানা হিসেবে, তাদের যোগাযোগের আস্তানা হিসাবে। তারা বলেছে, তারা স্পষ্ট করে টিভিতে ইন্টারভিউ দিয়ে বলেছে যে ওনাদের স্যাটেলাইট ফোন ব্যবহার করেছে তারা। এটা কি সাংবাদিকতা? এটা কি সাংবাদিকতা? স্যাটেলাইট ফোন দিয়ে তারা যোগাযোগ করছে, এএফপির স্যাটেলাইট ফোন ব্যবহার করে যে এএফপি টুডে অর টুমরো এটার জন্য কিন্তু আনসারেবল হইতে হবে। যখন শেখ হাসিনা বিদায় নিয়েছেন, যখন ব্রেক করছেন, উনি কোন এক সোর্সে উনি ব্রেক করে উনি ইয়াতে শুয়ে গেছেন, ফ্লোরে শুয়ে গেছেন যে হায় আল্লাহ, এখন আমার কি হবে যদি এই সত্য, এটা সত্য নয়। তাহলে একটা জিনিস
এই সময়ে তিনটি বিতর্কিত নির্বাচন ও অসংখ্য মানুষ গুম খুনের শিকার হয়েছে। বিএনপি বারবার বলছে তাদের নেতাকর্মীদের নামে ৬০ লাখ মামলা দিয়েছিল তৎকালীন সরকার। এগুলো নিয়ে আমরা কতটুকু সত্য সাংবাদিকতা করেছি সেই আলাপ এখন হওয়া উচিত। এ প্রসঙ্গে তিনি বলেন, ১৫ বছরের সাংবাদিকতা নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্তের জন্য আমরা চিঠি লিখছি। জাতিসংঘকে আমরা বলছি আপনারা বাইরের বিশেষজ্ঞ দেন, তারা তদন্ত করুক এখানে কি ধরনের সাংবাদিকতা হয়েছে। তাই আমরা এখন জাতিসংঘের কাছ থেকে এই তদন্ত করার পরে আমরা স্বীকৃতি নেব যে আমরা কি ধরনের সাংবাদিকতা করছি, কি ধরনের সাংবাদিকতা করব, এরকমই তো নাকি
সেটা তো প্রতিবেদন ইয়াতে যে ইয়ে করে দিচ্ছেন কি যেন, যে
ওনার বক্তব্যে?
সোকল্ড বিখ্যাত বিশেষজ্ঞ, যেই সাবজেক্টের উপর আলোচনা ছিল ওখানেই তো আছে। আর কি উনি আর কি চান? কনভিক্ট করতে চান, ফাঁসি দিতে চান? <laughs> হ্যাঁ, তাহলে ওনাকে আগে ফাঁসি দিতে হবে। কারণ কি জানেন? কারণ হলো ওনারা সমস্ত সাংবাদিকতার নর্মস লঙ্ঘন করেছেন। উনি বলছেন গত 17 বছর সাংবাদিকতার ইয়ে কি ছিল? আমি অবশ্যই বলবো সাংবাদিকদের মধ্যে সমঝোতাকামী ছিল, সাংবাদিকদের মধ্যে দুর্নীতি ছিল, এটা কেউ অস্বীকার করবে না। কিন্তু উনি এটা বলতে পারেন না সাংবাদিকতা কি অপরাধ করছে কি করছে, আর উনিও তো অপরাধের সাথে সম্পৃক্ত। কেমনে অপরাধ সম্পৃক্ত? আমি জেনে শুনে বলছি, ওনার স্টাফ যারা এপিতে আছে তারা বলেছে উনি কি করছেন, এবং উনার লেখাতে আছে উনি সেটা শেয়ারও করছেন যে উনি কিভাবে উনি যখন শেখ হাসিনা বিদায় নিয়েছেন, যখন ব্রেক করছেন, উনি কোন এক সোর্সে উনি ব্রেক করে উনি ইয়াতে শুয়ে গেছেন, ফ্লোরে শুয়ে গেছেন যে হায় আল্লাহ, এখন আমার কি হবে যদি এই সত্য, এটা সত্য নয়। তাহলে একটা জিনিস সত্য হবে কি হবে না এটা কনফার্ম না হয় উনি দিয়ে দিচ্ছেন, এবং উনি উনার সোর্সকে আক্রমণ করতেছেন, সোর্সকে সন্দেহ করতেছেন, যে সোর্স থেকে উনি ইয়ে করতেছেন। তো ওনার এই জিনিসগুলো উনি বিবেচনা করে উনি কি সাংবাদিকতা করেছেন? উনি কনফার্ম না করে কিন্তু এটা হলো ঝড়ে বক মরে ফকিরের কেরামতি ফলে।
ওনার সাংবাদিকতা হয়ে গেছে ঝড়ে বক মারে ফকিরের কেরামতি। ওনার সোর্স ওনাকে বলে, এবং উনি চিত হয়ে পড়ে আছেন, অজ্ঞান হয়ে যাচ্ছেন, ওনার পানি ঢালতেছে ওনার স্টাফরা, ওনার মাথায় পানি ঢালতেছে, ওনার মুখে উনি শেষ, উনি মারা যাবে, উনি বোধহয় সমস্ত শেষ হয়ে গেল তার জীবনের, তার সন্তান কি হবে, ফ্যামিলির কি হবে, এগুলো নিয়ে হাহুতাশ করতেছিলেন। তার মানে কি, he didn't confirm যে ঘটনাটা এটা হচ্ছে। সামবডি সেইড হিম, এন্ড উনি যেহেতু অ্যাক্টিভিস্ট, তখন অ্যাক্টিভিস্ট হিসেবে নিউজটা দিয়ে দিছে, পরে বলছে যদি বাই চান্স এটা ভুল হয় তাহলে তো আমাদের শেষ, আমরা তো শেষ। দেখেন, কনফার্ম না করে একজন সাংবাদিকতা করেছে, আর সে আমাদেরকে সাংবাদিকতা শিখায়। এখন তারটা ঝড়ে বক মরছে, শেখ হাসিনা চলে গেছেন, তারটা ঝড়ে বক মরছে এবং উনি ফকির কেরামতি ফলায় দিছেন। বিষয়টা এটা হলো না। আরো একটা বলি, আরো বলি, ওনার স্টাফদের ইয়ে দিয়ে বলি, আস্তানা হিসেবে, তাদের যোগাযোগের আস্তানা হিসাবে তারা বলেছে, তারা স্পষ্ট করে টিভিতে ইন্টারভিউ দিয়ে বলেছে যে ওনাদের স্যাটেলাইট ফোন ব্যবহার করেছে তারা। এটা কি সাংবাদিকতা? এটা কি সাংবাদিকতা? স্যাটেলাইট ফোন দিয়ে তারা যোগাযোগ করছে, এএফপির স্যাটেলাইট ফোন ব্যবহার করে যে এএফপি টুডে অর টুমরো এটার জন্য কিন্তু আনসারেবল হইতে হবে। এটা কি সাংবাদিকতা? উনি তো অ্যাক্টিভিস্ট ছিলেন। ওনার এএফপি অফিসটা ছিল হাব অফ জঙ্গি, জঙ্গিদের হাব, এবং সেখান থেকে ওরা যখন কোথাও যোগাযোগ করতে পারতো না, তাদের ভাষ্য আপনি বিভিন্ন টিভিতে বিভিন্ন জায়গায় তার ইন্টারভিউ দিয়েছে যে এএফপির অমুক ভাইয়ের ওখানে আমরা গিয়ে ওখানকার স্যাটেলাইট ফোন ব্যবহার করেছি। তো আপনি আপনার ইনস্টলেশন ব্যবহার করতে দিয়েছেন হলো কিসের জন্য? কি বলে, এই যোগাযোগের জন্য। এটা সফল হয়েছে, এই জন্য আপনি একটা পুরস্কার, আপনাদের টিম একটা পুরস্কারও পেয়েছে এএফপির কাছ থেকে। কিন্তু what you did, that is not standard of a journalist. একজন জার্নালিস্টের একটা স্ট্যান্ডার্ড হওয়া উচিত, এবং জার্নালিজমের এটা স্ট্যান্ডার্ড না। They did it and he did it. And সে আমাদেরকে শেখায় যে সাংবাদিকতা কি, গত 17 বছর কি হয়েছে সেটা তদন্ত করবে। তো তাই সেই তদন্ত কি হবে এটা বুঝেই নেন। সে তদন্ত হবে আপনাকে অ্যাকিউজ করবে, আমাকে অ্যাকিউজ করবে, আমরা ঠিক মতো সাংবাদিকতা করি নাই, এই জন্য হাসিনা আসছে, এই জন্য এই হয়েছে সে হয়েছে। হ্যাঁ রে ভাই, সাংবাদিকতা অন্য একটা পেশার মতো আরেকটা পেশা, সামাজিক দায়বদ্ধতার সাথে, কিন্তু এটা একটা পেশা। Sometimes you'll have to move with your profession, কারণ আপনার at the end of the day টাকা লাগে, যেটা ওনারও লাগতো বলেই তো উনি সেমিনারের মধ্যে বসে থাকতেন একটা খামের জন্য, টাকা লাগতো বলেই তো। সেটা যদি ইথিক্সের মধ্যে ওনার অ্যাডজাস্ট করতে পারেন, তাহলে আপনি সাংবাদিকতায় এই শেখ হাসিনার ক্ষমতা রাখার জন্য বা ক্ষমতা শেখ হাসিনা পৌঁছানোর জন্য সাংবাদিকরা কি ভূমিকা রেখেছে? যদি কেউ ক্রিমিনাল অ্যাক্ট করে থাকে, sue them directly, don't accuse the whole journalism, the whole community. He is doing that. এবং সে এই জন্য একদিন সে গণবিচ্ছিন্ন হবে। ওই যে গণ বলে না, কয়দিন যে না, উনি নিজেই বলছেন উনি গণশত্রু, ওনাকে পাবলিক গণশত্রু, ওনার ফ্যামিলি এ করে, এই উনি এই জন্যই ওনার একদিন গণবিচার হয়।
জি, গণশত্রু করছে।
আমি এখানে আরেকটু জিনিস আপনাকে অ্যাড করি, সেটা হলো যে উনি এমন এক সময় কথাগুলো বলছেন যে সাংবাদিকদের, আপনি বললেন না, আপনি আরেকটা পয়েন্ট বলছেন যে সাংবাদিকদের উপরে কোনো চাপ নাই, কোনো কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না।
রাইট, রাইট, স্বাধীনভাবে
আমি আপনি উদাহরণ দেই, ওনার এই বক্তব্যের এক সপ্তাহের ভিতরের ঘটনাগুলি আমি বলি। আপনার এক সপ্তাহের ভিতরে ঘটনা বলে আমি দুইটা বা তিনটা ঘটনা আপনাকে বলবো, আমি দুর্বলতাও বলবো। বরিশালে আপনি দেখেন একটা, ওনার এই সময় বরিশালে কি বলে যুগান্তরের বরিশাল ব্যুরো প্রধানের বিরুদ্ধে একটা মামলা হয়েছে। কে মামলা করছে? 5 কোটি টাকার একটা মানহানি মামলা হয়েছে। ওকে, সে 5 কোটি টাকার মানহানির মামলা করছেন কে? একজন কিনা বহিষ্কৃত বিএনপি নেতা, বিএনপি নেত্রী, হ্যাঁ, এবং আইনজীবী। উনি মামলা করছেন কি জন্য? দেখেন সাংবাদিকটা সাংবাদিকতা করেছে কোন জায়গায়, আর উনি এদেরকে ডিফেন্ড না করে এদেরকে ট্রাই করতে যাচ্ছেন। ওই সাংবাদিক, ওনার নাম হলো আক্তার ফারুক শাহিন, তিনি বরিশাল শহরের একটা পুকুর ভরাট নিয়ে একটা স্টোরি করেছেন। সেটা আবার উনি এমনি স্টোরিটা আসে না, এটা পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে, পরিবেশ অধিদপ্তর কিন্তু এটা ইনভেস্টিগেট করেছে এবং এটা যে একটা সর্বসাধারণের, এটা হয়তো মালিকানা থাকতে পারে কিন্তু সর্বসাধারণ ইউজের জন্য, ওটা হলো কি দলিলের মধ্যেই লেখা থাকে। আপনি যখন কোনো পুকুর করেন এটা আপনার মালিকানায় থাকতে, কিন্তু আপনার পুকুরের পানিটা তো সবাই খেতে পারবে। এটা সেই দলিলের মধ্যে সেটা ছিল যে জনস্বার্থে ব্যবহারের জন্য উন্মুক্ত পুকুর, আপনার মালিকানা থাকতে পারে, সেটাকে ওরা ভরাট করে দিয়েছে এবং পরিবেশ অধিদপ্তর এই জন্য ওদেরকে নোটিশ দিয়েছে, তোমরা এটা করতে পারো না।
রাইট। হুম।
ঠিক আছে, সাংবাদিক ওইটার উপরে রিপোর্টটা করেছে এবং সাংবাদিক ওখানে প্রুফ করেছে যে এই দলিলটাও কিন্তু ভুয়া দলিলের মাধ্যমে, এই পুকুরটা ভুয়া দলিলের মাধ্যমে ইয়ে হয়েছে, কি বলে কেনা বেচা হয়েছে। হ্যাঁ, তাহলে সাংবাদিক যখন এই রিপোর্টটা করলো এবং আদালত, দেখেন সাংবাদিকদের বিরুদ্ধে যখন এই অবস্থানগুলো হয়, আদালতের কাছে যখন গেছে, আদালত তার বিরুদ্ধে সমন জারি করে ফেলছে।
হুম।
ভাই এটা কোনো কথা হইলো যে ও তো পরিবেশ অধিদপ্তরকে কোর্ট করে রিপোর্টটা করতেছে, এখন ওর বিরুদ্ধে মানহানির মামলা করে দিলেন, তা কেন করতে পারছে? এবং সেটা করতে পারছে কেন? 5ই আগস্টের পরিবর্তনের পরে কিন্তু ওনারা এই পুকুরটা দখল করেছেন, এই পুকুরটাকে ভরাট করে দিয়ে 5ই আগস্ট, গত 5ই আগস্টের পরে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এর আগে কিন্তু পুকুরটা ঠিক ছিল, স্বৈরাচারের আমলে কিন্তু পুকুরটা বহাল তবিয়তে ছিল। স্বৈরাচারের আমল শেষ, নতুন
হুম।
ইউনূস সাহেবের আমলে আইসা একটা জনসাধারণের একটা পুকুর ভরাট করে নিয়ে গেল, এবং সেটা কি ভুয়া দলিলের উপরে। পরিবেশ অধিদপ্তর এটাকে নোটিশ করতেছে, সেটার বিরুদ্ধে মামলা হয়, মানহানির মামলা, আবার সমন জারি হয়ে যায়। এই হলো আমাদের সাংবাদিকতার অবস্থা। মানে কোর্ট 5ই আগস্টের পর এতই স্বাধীন হয়েছে যে একটা মামলার সঙ্গে সঙ্গে সমন জারি করে ফেলছে।
বুঝতে পারলাম।
এটার ভেতরের জিনিস কি এটা জানার চেষ্টা করে, তাও 5 কোটি টাকা।
আসেন আরেকটা ঘটনার কথা বলি, 3রা জুলাইয়ের একটা ঘটনার কথা বলি। নেত্রকোনাতে, এটা নেত্রকোনার, এটা হলো কালিয়াজুরি উপজেলায়, হ্যাঁ, উপজেলায় একটা বিএনপির একটা কার্যালয় ভাঙচুর ছিল এক বছর আগে, মানে ওই আন্দোলনের সময় বা তার আগে।
খালিয়াজুরি।
সেটার মধ্যে আপনি মামলা করেছে ওদের কয়জনের বিরুদ্ধে, প্রায় 436 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে আসামি করে। তার মধ্যে কিন্তু অনেক সাংবাদিক আছে, তার মধ্যে অনেক সাংবাদিক আছে, ঠিক আছে। সে আবার মামলা করছে গিয়ে দেখেন, মামলাটা হচ্ছে হলো মানে আমাদের সাংবাদিকতার বিরুদ্ধে এই যে বিষেধাগার করতেছে, এই বিষেধাগারের কারণে আজকে 4 নম্বর বিএন কি বলে সদর উপজেলার খালিয়াজুরি উপজেলার সদর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের বিএনপি সভাপতি, কল্পনা করতে পারছেন?
সভাপতি
ওয়ার্ডের বিএনপি সভাপতি, উনি কিন্তু ওয়ার্ডের কমিশনারও না, উনি বিএনপি সভাপতি, উনি 436 জনের বিরুদ্ধে মামলা করছেন এবং ওই এলাকার সাংবাদিক সহ সবার বিরুদ্ধে মামলা করছেন। এবং সেটা এক বছর এর আগে কিন্তু এটা নিয়ে আরেকটা মামলা হয়েছে, এর আগেই ওদের কার্যালয় ভাঙচুর নিয়ে এর আগে মামলা হয়েছে। এখন উনি 186 জনের নাম দিয়েছেন, ওই কার্যালয় ভাঙচুরের সাথে 186 জন নাম দিয়ে 250 জন অজ্ঞাত নামা রাখছেন, মানে এরপর আরো নাম ঢুকাবে, 250 জন ঢোকার ব্যবস্থা রাখলো।
বাণিজ্য স্রেফ
দেখ, আমি বলি এটা ওনার আমল, যে আমলে উনি এটা আগের আমল তদন্ত করতে যাচ্ছেন, এর আগের আমলে অনেকেই লম্বা লম্বা কথা বলেন, কিন্তু এরকম মামলা হয়েছে। ওকে, এবার আসেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ওই লোককে, কি নাম ওর নাম হলো মজনু মিয়া, মজনু মিয়াকে জিজ্ঞেস করা হলো যে এই মামলাটা আপনি এখন কেন দেন, এটার ব্যাপারে তো আগে একটা মামলা আছে, অলরেডি একটা মামলা হয়ে আছে সে আগে।
এক
সে বলছে কি, দলীয় সিদ্ধান্ত হয় মামলা করতে হবে, তাই আমি মামলার বাদী হয়েছি। মজলু মিয়া, সরি মজনু মিয়া বা বজলু মিয়া, দুটো একটা হবে। হ্যাঁ, সে মামলার বাদী হয়েছে কারণ দলীয় সিদ্ধান্ত, তার মানে বিএনপির ওই যে কাল আমি আপনাকে বলছিলাম যে বিএনপি প্ল্যান করে সব জায়গা দখল করার জন্য করতেছে, এটা যদি বিএনপির যদি দলীয় সিদ্ধান্ত হয় তাহলে এই সিদ্ধান্ত মানে ওখানে নির্মূল করো সবাইকে, তাদের সাথে নিয়ে যেই কথা বললো তাকে নির্মূল করো। কিন্তু দুঃখজনক হলো ওই লোকরা কিন্তু তারই সভাপতি, তারই উপজেলা সভাপতি, তিনি কিন্তু বলছেন, খালিয়াজুরি উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রউফ, উনি বলছেন মামলা আসামিদের বিষয়ে আমার জানা নাই, বাদী আমার সঙ্গে পরামর্শ করেনি, এই নিয়ে আমাকে অনেকেই ফোন করেছেন। দেখেন ওনার আমলে, যে আমলে উনি বক্তব্য দিচ্ছেন যে জাতিসংঘ দিয়ে তদন্ত করাবে, সে আমলে এটা হলো। এবং ওই এলাকাতে গত 17 আগস্ট থেকে এই পর্যন্ত 60টা মামলা হয়েছে, 6000 আসামি হয়েছে এবং এক ডজনের উপর সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে।
ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, একজন সাংবাদিকরে যাদের নাম আছে তাদের দুইজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কি এর বলছেন? সাংবাদিক শফিউল ইসলাম নামে একজন বলেছেন আমি উপস্থিত ছিলাম না। মৃণাল কান্তি দেব নামে সে বলল আমি এই ঘটনা সম্পর্কেই জানি না। প্রেস ক্লাবের সভাপতি খালিয়াজুরি হাবিবুল্লাহ বলছেন যে এরা হলো পেশাদার সাংবাদিক, এদেরকে এখন ইয়ে করার জন্য, এদেরকে মুখ চেপে ধরার জন্য, এদেরকে দমন করার জন্য এইগুলো করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই যে অ্যাটলিস্ট খালিয়াজুরি উপজেলার প্রেস ক্লাবের সভাপতি, আমাদের প্রেস ক্লাবের জাতীয় প্রেস ক্লাবের সভাপতি দালালি করতেছেন, প্রেস ক্লাবের সভাপতি পত্রিকার অফিস দখল করছেন, নিজের সম্পাদক বনছেন, স্বঘোষিত সম্পাদক হয়েছেন। আর এই খালিয়াজুরি এই ইয়াকে আপনি আপনার অনুষ্ঠান থেকে আমি তাকে অভিনন্দন জানাই যে সে অ্যাটলিস্ট মুখ খুলে কথা বলতে পারছে সাংবাদিকদের পক্ষে। I salute him. যে স্যালিউটটা আমাদের ন্যাশনাল প্রেস ক্লাবে আমরা ঘৃণা জানাইতেছে এবং তাকে যখন ঘৃণা করতে হচ্ছে একজন খালিয়াজুরি উপজেলার প্রেস ক্লাবের সভাপতিকে আমি স্যালিউট করি যে সে সাংবাদিকতা প্রোটেক্ট করার জন্য সে অ্যাটলিস্ট কথা বলেছে। তো
নিজের সহকর্মীদের সেভ করার জন্য কথা বলছে।
এখন এই যে দেখেন, এই এমন একটা পরিস্থিতি জাতিসংঘের তদন্ত করতেছেন ওনারা, উনি যখন বলছেন তার এক সপ্তাহের মধ্যে এই ঘটনাগুলো, আরো ঘটনা আছে। তো আমি আর অত কিছু, যেহেতু আমি ঘটনা আপনাদের সবাই সংক্ষিপ্ত আমরা।